এই যে তোমরা আমাকে এত কথা বলো না যে আমার এই হয়ে গেছে, আমার ওই হয়ে গেছে, তোমাদের একটা কথা বলি, কারিগর যদি ভালো হয় তাহলে মিষ্টি তো বড় হবেই।
ঠিক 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 বৌদি, আমি তোমার সঙ্গে একদম সহমত পোষণ করছি যে কারিগর ভালো হলে তো মিষ্টি ভালো হবেই, আর মিষ্টি যদি ভালো হয় তাহলে তো একটু মাছিরা ভ্যান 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 করবেই, তাই না? মিষ্টি ভালো তো মাছিরা তো ভ্যান ভ্যান করবে, এটাই তো নিয়ম, তাই না? তা তো চটে যাবার কি আছে? তুমি তোমার মিষ্টি তোমার নিজের দায়িত্বে রেখে দাও, ঠিক আছে? বেশি যত ওপেন করবে তত মাছিরা তোমাকে ঘিরে ধরবে। এই জন্যই বলি মিষ্টি নিজের দায়িত্বে রাখুন, মানে মাল নিজের দায়িত্বে রাখুন। দেখো না বাসে লেখা থাকে সেরকমই মিষ্টিটা ভালো করে ঢেকে রাখো যাতে বেশি মাছি আমার জন্য ভ্যান ভ্যান না করে, বুঝেছ? অনেকদিন নাচা হয় না তো, তাই একটু পোঁতটা দুলিয়ে নিলাম আর কি।
খুব অন্যায় হয়েছে।